হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগত। আমার আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম পিছনে একটা সুন্দর একটা বিল্ডিং দিয়ে। আজকে আমি চলে এসেছি কলকাতার সব থেকে বড় চার্চে। আর এর আগে ছিল কলকাতার সব থেকে বড় মসজিদ, তার আগে মন্দিরে গেছি, অনেক জায়গায় গেছি, শ্মশানে গেছি। তো আজকে চলে এসেছি চার্চে। আর চার্চের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা বিল্ডিং আর খুব সুন্দর জায়গা। এখানে আসলে ধার্মিক স্থানে আসলে যেটা হয়, মানসিক শান্তি পাওয়া যায়, এখানে সেই শান্তির এটা পাচ্ছি। আর আমিও ঘুরতে এসেছি, তোমরা চলো একটু ঘুরিয়ে নিয়ে আজকে তোমাদের ঘুরে নিয়ে আমরা Saint cathedral church. আর তোমরাও যদি যারা আসতে চাইছো কীভাবে আসবে, কোথা থেকে আসবে, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিচ্ছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ইনফ্যাক্ট কিছুদিন পরেই বড়দিন আসছে, তা বড়দিনের জন্য উন্মাদনা এই জায়গায় আলাদা থাকে, আলাদাভাবে এই জায়গাটা সেজে ওঠে। সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলো
চলো কলকাতার সবথেকে বড় গির্জাকেই ঘুরিয়ে দেখা যাক। আর আজকে ঘুরতে দেখতে গেলে সামনেই প্রথমে শুরু করে দিই গির্জার মেন বিল্ডিং। এটাই সেই প্রেয়ার হল, যে প্রেয়ার হলের ভিতরে সবাই ঢুকে, খ্রিস্টানরা ঢুকে প্রেয়ার করে। আর এই যে প্রেয়ার হলের সামনে দাঁড়িয়ে একটা পোজ মেরে ফটো না তুললে তোমরা কি তুলেছো যদি এখানে এসে থাকো। তো এখানে এসে অনেক ফটো তোলার জায়গা আছে। তাছাড়া তোমাদেরকে বলে রাখি, পাশাপাশি এই দেখো এদিকে বাঁশটা যেদিকে বাঁধা আছে, এখানে বিয়ে বাড়ি থেকে বড় বড় অনুষ্ঠান করা যায়। আর এই সাইড থেকে আর একটা রাস্তা আছে যেটা গির্জার আর একটা গেট। আর ওই সামনের যে গেটটার সাইড থেকে দেখাচ্ছিলাম ওটা হচ্ছে মেন গেট। আর এখানে তোমাদের যেটা আসলে ভালো লাগবে সেটা হচ্ছে খুব মনোরম একটা পরিবেশ, আর শহরের যে কোলাহল সেখান থেকে তোমরা একটু কিছুক্ষণের জন্য ছুটি পেয়ে যাবে। আর এই গির্জাটা প্রতিষ্ঠিত হয়েছিল 1839 সালে, মানে ভিত্তি স্থাপন হয়েছিল, আর তারপরে খুলে গেছিলো জনসাধারণের জন্য 1847 সালে। আর তখন থেকেই এই কলকাতার বুকে গির্জাটা মাথা উঁচু করে আছে, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর কলকাতার মানুষ ভালোবেসে নিয়েছে গির্জাকে। আর এখানে সবাই ফটো তোলে, খেলাধুলো করে। আর গির্জার সঙ্গে আছে খুব বড় একটা খেলার মাঠ, সঙ্গে ফুটবল খেলার মাঠ, বাচ্চাদের খেলাধুলো করার জন্য মাঠ, র্যাকেট খেলার আলাদা একটা জোন, আর তার সঙ্গে সঙ্গে বড় একটা প্রেয়ার হল। আর তাছাড়াও সাইডে ওয়াশরুম থেকে শুরু করে আরও অনেক কিছুই আছে, তোমরা আসলে এর ভিতরে দেখতে পাবে। তোমরা কখনো এসছো কিনা অবশ্যই জানাবে। আর যারা আসোনি তাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও। এত সুন্দর একটা কলকাতার ভিতরে ব্রিটিশ আর্কিটেকচার দেখার সুযোগ আছে, যেটা তোমরা বিনা পয়সায়, একদম বিনা পয়সায় এসে ঘুরে যেতে পারো। এটা হচ্ছে ময়দান মেট্রো থেকে নেমে কয়েক পা হাঁটলেই ভিক্টোরিয়ার দিকে এই লোকেশনটা পাবে তোমরা। আর এটা সকাল থেকেই খুলে যায়, সারাদিন খোলাই থাকে।
যখন কলকাতাতে ব্রিটিশ উপনিবেশ চলতো তখনকার সময় তৈরি এই চার্চটা।
তোমরা একবার ফ্রেন্ডদেরকে নিয়ে চলে এসো এখানে।
আর সেই চার্চ আজকে পর্যন্ত, এখনও পর্যন্ত কলকাতায় বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কলকাতার যে মানুষ তারা সর্বধর্মকে সমর্থন করে, সেটার প্রমাণ হচ্ছে এই চার্চ, এই মসজিদ আর এই মন্দির একসঙ্গে থাকা। আর এখন অনলাইনে অনেক ট্রেন্ড চলছে, অনেক ধর্ম নিয়ে কাটাছেঁড়া চলছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলতে পারি কলকাতা হচ্ছে সব জায়গার সব জিনিসের মেলবন্ধন করার এমন একটা শহর, সেটা হচ্ছে কলকাতা। আর তোমরা যদি এই কথার সঙ্গে সহমত হও, অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর আজকেরকার ব্লগটা এই পর্যন্ত। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হবো। মোস্ট ব্লগের পক্ষ থেকে মোস্তাকিম। আর যদি ব্লগটা দেখে একটু ভালো লাগে ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও, সাথে সাথে যারা নতুন কেউ আসতে চাইছে তাদেরকে জানিয়ে দাও কখন আসবে, কীভাবে আসবে আর কোথা থেকে আসতে হবে, সব কিছু জানিয়ে দেওয়ার জন্য আমার এই ব্লগটা তোমাদের জন্য বেস্ট হতে চলেছে। মোস্ট ব্লগের এই ব্লগটা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ধরনের ট্রাভেল রিলেটেড ব্লগ দেখার জন্য। পাশে থাকা বেল আইকনকে টিপে রাখো যাতে সাথে সাথে ব্লগ ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই বলছি তোমরা একটা করে কমেন্ট দিয়ে যাও কেমন লাগছে আমার ব্লগগুলো দেখতে।